রাজ্যে প্রতিনিয়ত চুরিকাণ্ড সংঘটিত হচ্ছে। কখনো বাড়িঘরের মূল্যবান জিনিসপত্র চুরি করে নিয়ে যাচ্ছে চোরের দল, আবার কখনো দোকানপাটের মূল্যবান জিনিসপত্র নিয়ে চম্পট দিচ্ছে চোরের দল। আর তাতেই পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ আবারও চাঞ্চল্য মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রে। জানা যায় চন্দ্রপুর কাঁঠালতলী এলাকা। আর অভিযোগ রয়েছে এক নিরীহ অসহায় মহিলার বাড়িতে চোরের দল হানা দিয়ে প্রায় ৩,০০০ টাকা নিয়ে চম্পট দেয়। অন্যদিকে ঘটনার খবর পেয়ে রাধাকিশোরপুর থানা জানানো হয়, স্থানীয়দের অনুমান নেশাখোরেরাই যুক্ত রয়েছে। নেশার সাথে যুক্ত কিছু যুবকই এই ধরনের ঘটনার সাথে জড়িত থাকতে পারে। এলাকায় নিরাপত্তা ব্যবস্থা আরো জোরদার করার দাবি তুলছেন বাসিন্দারা। কি বলছেন বাড়ির মালিক শোনাবো।
ঘরে ঠাকুরের পাঁচালি পর্যন্ত খুললা ফেলাই দিছে।
তো কি করেন আপনি এমনিতে?
আমি এমনি আশার কাজ করি, টুকটাক আর রেগার কাজ টাজ করি দূরে।
মানে কারা করতে পারে, কারণ সন্দেহ হয়?
এখন সন্দেহ বলতে আমি কিতা কইতাম, আমি তো এমন তো কোনো সময় আমি যে এতবার গেছি মেয়ের বাড়ি যেতেছি বাইরে যেতে কোনো সময় এমন হয়েছে না। আমি কি করো না, আমরা পূজার টাকা টুকা উঠাইছি বা এটা মনে হয় জানি কোনো আমার ঘরে এই অবস্থা করছে না, কোনো সময় আমার ঘরে এমন চুরি হয়েছে না।
কি মনে হয় যারা নেশার যারা করে তারা করতে পারে না অন্যরা করতে পারে, কি মনে হয় আপনার?
নেশা মুক্ত বা অন্যরা এটাও তো ঠিক, নেশামুক্ত তো এমন তো দেখি না যে, আর নেশা টেশা তো প্রায়ই মানুষে খায়, তো এমন তো কোনো সময় চুরি হয়েছে না, আমার ঘরে চুরি হয়েছে না কোনো সময়। তখন আর অন্যরা কইতাছে আর কি, কই এডি জানাশোনা কাছের মানুষ ছাড়া কেমন কেডা এমন করছে, এডি কইতাছে অন্যরা।
বাড়ি?
মানে হয়তো যেমন আমি টাকা টুকা উঠাইছি বা আমার কাছে ভাবিয়া টাকা আছে মনে করে 4,000 টাকা এর লিগে আইছে, নাইলে আর।
আপনারা শুনলেন বাড়ির মালিকের বক্তব্য। তিনি বলছেন যে তার ঘর থেকে প্রায় ৩,০০০ টাকা নিয়ে যায় নগদ। অন্যদিকে এই ধরনের চুরি প্রথমবার ওনার বাড়িতে হলো, কিন্তু কিভাবে এই ধরনের চুরিকাণ্ড সংঘটিত হচ্ছে, পুলিশ কোথায় রয়েছে, সেই নিয়েই কিন্তু প্রশ্ন তুলছেন এলাকাবাসীরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।